রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এখানে দেখতে পারবে প্রায় দুপুরবেলা থেকেই আমি ভিডিওটা শুরু করলাম, যেহেতু আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সবার সাথে বলবো, তো অবশ্যই দেখতে থাকো। তো এখানে আমাদের রাস্তার পাশে চলে এসেছি, আর তারপর একটি টুকটুকি পেয়ে টুকটুকিতে উঠে আমি চলে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটাও বলবো। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমার দিদির ঘরে। তো অনেক দিন হয়ে গিয়েছিল দিদির ঘরে আসা হয়নি, তো চলে এসেছি। যেহেতু আমাদের ঘরটা হচ্ছে স্বপনপুর, তো 20 টাকার ভাড়া লাগে তো টুকটুকে করে আসার জন্য। তো চলে এসেছি এই যে আমার দিদির ঘরে, আর এখানে ও এই যে ঘরের সামনাগুলো ঝাড়ু দিচ্ছে। তো আমাকে দেখে বেরিয়ে পড়লো, আর আমি ওকে বললাম আমি চলে এসেছি, তো ও খুশি। আর ওর সাথে কোথায় যাব সেটাও বলবো। তো এখানে ওরার ঘরে অনেক ছোটো ছোটো পাখি এনেছে, অনেক সুন্দর, তো ওদেরকে দেখলাম। তারপর চলে গিয়েছি ঘরে। তো সেখানে ঠাকুমা রয়েছেন আর আমাদের ছোট্ট সোনা পাখি রয়েছে, তো ওদের সাথে দেখা হলো। তো এই যে সোনা পাখি আমাকে বলছে, মাসি তুমি এতদিন পর এসেছো। তারপর ওর সাথে কথা বলে তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো বাজারে যাওয়ার জন্য। তো ওদের ঘর থেকে বাজারে বেশি সময় লাগে না, অল্প সময়ে চলে যাওয়া যায়। তারপর আমরা রেডি হয়ে বাজারে গিয়ে কি কি করি সেটা তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখতে পাবে আমার দিদি ড্রেস পরে ও রেডি হচ্ছে, আর সোনাকে জামা পরিয়ে রেডি করে দিয়েছে। তো ও আমার সাথে দুষ্টুমি করছে, আমি ওকে অনেক সময় পর পেয়েছি, তো ওর সাথে একটু অল্প খেলাধুলা করলাম, আর ওকে এই যে চোখ দেখাইয়ে গরমও দিয়েছিলাম। তারপর চলে এসেছি বাইরে। তো আমরা দুজন মিলে দুষ্টুমি করছি, মাসি বোনজি মিলে একসাথে। তারপর আমার দিদি চলে এসেছে, তো দিদির সাথে ঘর থেকে বেরিয়ে পড়লাম ওদের দোকানে। তো হসপিটালের সামনেই ওদের দোকান রয়েছে, সেটার সামনে আমরা গিয়েছি। তো দাদাভাই সেখানে মানে দোকানে থাকেন। তো তারপর সেখান থেকে আবারও টুকটুকিতে বসে আমরা চলে যাব বাজারে। তো বাজারে যাওয়ার জন্য ওদের ঘর থেকে 10 টাকা ভাড়া লাগে। তো আমরা বসে গিয়েছি টুকটুকিতে, আর এই যে বাজারে চলে এসেছি। আর এখানে দেখতে পাই মোনাকে কুলে নিয়ে তারপর দিদি যাচ্ছে, তো আমিও পিছনে রয়েছি। তো আমরা যাচ্ছি একটু কাপড় শিলানোর জন্য। তো ওরও কিছু ছিল আর আমারও ছিল, তো তার জন্য দুজন একসাথেই বেরিয়ে পড়লাম। আর এই ছোট্ট ভিডিওটি তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম, তো অবশ্যই দেখবে। তো তারপর এই যে আমার দিদি উপরে উঠছে, সেখানে এই যে দিদি আরেকজন রয়েছেন টেইলার নি, তো উনি আমাদের কাপড়গুলা সেলাই করে দেন, তো সুন্দর করে, অনেকটা সুন্দর করে সেলাই করে দেন উনি। তারপর আমরা বসে গেলাম এখানে। প্রথমে দিদি ওর কাপড়গুলা দিয়ে দিল, তারপর এই যে আমার কিছু ছিল, এই যে মেখলা ছিল, তারপর একটি চুড়িদারের পিস ছিল, তো সেটা আমি ওদেরকে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। আরও কিছু বাজারের কাজ ছিল, সব কিছু সেরে তারপর আমি আমার ঘরে চলে এসেছিলাম। আমার দিদি গিয়েছিল পার্লারে, তো ওর পার্লারে অল্প কাজ ছিল। তারপর আমি তো কোনোদিন এই পার্লারে যাইনি, তো ওর সাথে অল্প গিয়েছিলাম। তো এই যে প্রথমবার আমি পার্লারে চলে এসেছি, আর এখান থেকে আমি ঘরে চলে যাব। আর ওরা মা মেয়ে একটু পরে দাদাভাইয়ের সাথে ওরা ঘরে চলে যাবে। তো আজকের এই ভিডিওটি অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিও দেখার জন্য। Bye bye.